यारा तेरी कहानी में हो जिक्र मेरा, कहीं तेरी खामोशी में हो फिक्र मेरा, रुख तेरा जिधर का हो उधर मेरा, तेरी बाहों तलक ही है ये सफर मेरा। ओ माही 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 ओ माही, मेरी वफा पे हक हुआ तेरा। ओ माही माही वे, ओ माही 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 ओ माही, तो मैं कयामत तक हुआ तेरा, तो मैं कयामत तक हुआ तेरा।
Everyone, good morning, welcome back to my YouTube channel. তো তোমরা তো জানো কালকে রাত্রির ব্লগ অলরেডি তোমরা দেখেছো যে আমার বরের কিন্তু আজকে জন্মদিন, মানে তোমার দাদায়ের আজকে বার্থডে। তো সেই জন্য সকাল থেকে উঠে মা কিন্তু রান্না স্টার্ট করে দিয়েছে। মাছের ঝোল, 5 রকমের ভাজা, ভেজ ডাল আছে, আর হচ্ছে তোমার চিংড়ি মাছ সর্ষে দিয়ে করা হয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, মিষ্টি, ব্যাস এইটুকুই আইটেম আজকে কিন্তু দুপুরে আয়োজনে আছে। আর ওইদিকে রুমাদি চলে এসছে বুকানকে নিয়ে, কালকে ছিল ওরা, তারপরে বেরিয়ে বাড়ি চলে গেছে রাত্রি করে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 12টা, আর আমি এইমাত্র জাস্ট ব্লগটা স্টার্ট করলাম, কারণ স্নান করে ফ্রেশ হয়ে তারপরে ঘর দুয়ার গুছিয়ে কিন্তু আমার মানে ব্লগ স্টার্ট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো ব্লগটা। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি যখন যখন ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো
To you, to you, to you. তোমাকে আমি ও মা গো, ডিমনি কেক নিয়ে এসেছে। ও মা, এটা কখন কাটবো গো আমরা? এখন তো
হ্যাঁ
সন্ধ্যাবেলা। ডিমনিকে কি লাগছে।
আর এই যে সুন্দর জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা কিন্তু ওকে রুমাদি গিফট করেছে। আর এইখানে মা কিন্তু পঞ্চব্যঞ্জন দিয়ে সাজিয়ে দিয়েছে একেবারে। এখানে রয়েছে 5 রকমের ভাজা, মাছের ঝোল, চিংড়ি মাছ, ভেজ ডাল। তোমাদেরকে তো আগেই বলেছি কি কি রান্না হয়েছে, সেগুলোই মা ওকে এখানে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর আমার বরমশাই তো একটু পোকোকে ছাড়া থাকতে পারে না, সেই জন্য পোকোকেও কোলে নিয়ে নিয়েছে যাতে আমরা কটা ছবি তুলতে পারি। তারপরে এখানে আমরা সপরিবারে মিলে কিন্তু খেতে বসে গেছি। মায়ের ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। প্রথম মানে খাবারটা, প্রথম দলাটা মা ওকে খাইয়ে দেয়, তারপর থেকে কিন্তু আমরা সবাই একসাথে খেতে বসেছি। খাওয়া কমপ্লিটের পর আমরা এখানে বসে বসে একটুখানি গল্প গুজব আড্ডা ঠাড্ডা মারছিলাম। এই করতে করতে আমাদের দিনটা কিন্তু বেশ ভালোই কাটছিল। আর এর
করেছি দেখো গাইস, কেমন হয়েছে অবশ্যই বলো।
আর এদিকে দেখতে পাচ্ছ নেল এক্সটেনশন করে চলে এসছে। আর এখানে কিন্তু বাবা একটু রাত্রিরে চিকেন এনেছিল, আর বাড়িতে চিকেন হলে সবচেয়ে ভালো আমার বর মশাই বানায়, সেই জন্য সবাই খুব ভালোবাসে চিকেনটা খেতে। ওটা বানানোর পরে এখানে যে তনু সকালে কেকটা এনেছিল ওটাই এখন কাটা হবে। তো এই ছিল আজকের একটা আমার বরের বার্থডে স্পেশাল ব্লগ। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে, ব্লগটা হ্যাঁ খুব ছোট হয়ে গেছে, কিন্তু যাই হোক যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও ক্লিক করে দিও। দেখা হবে আবার পরে কোনো ব্লগে।